আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণ কর্তৃক আয়োজিত শেরপুর ৩ আসনের আমাদের প্রাণপ্রিয় ভাইদের উপরে হামলার প্রতিবাদে, আমাদের এক ভাই হত্যার প্রতিবাদে এবং সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় হামলার প্রতিবাদে আয়োজিত আজকের এই প্রতিবাদ বিক্ষোভ মিছিল সমাবেশ পূর্ব অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় কর্মপরিষদের অন্যতম সদস্য, ঢাকা মহানগরী দক্ষিণের সম্মানিত নায়েবে আমির ডক্টর অ্যাডভোকেট হেলাল উদ্দিন, আজকের এই অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি জেনারেল, কেন্দ্রীয় নির্বাহী পরিষদের অন্যতম সদস্য, আমাদের প্রাণ প্রিয় নেতা মাওলানা আব্দুল হালিম, আজকের এই প্রতিবাদ সমাবেশের বিশেষ অতিথি বাংলাদেশ জামায়াতে ইসলামীর অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি জেনারেল, কেন্দ্রীয় নির্বাহী পরিষদের অন্যতম সদস্য অ্যাডভোকেট মোয়াজ্জেম হোসেন হেলাল সহ কেন্দ্রীয় মহানগরী নেতৃবৃন্দ, সম্মানিত বিক্ষুব্ধ জনতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা অত্যন্ত উদ্বিগ্নের সাথে লক্ষ্য করছি, যেই মুহূর্তে 2024 সালের 5ই আগস্টের বিপ্লবের পরে বাংলাদেশে একটি নির্বাচনের হতে যাচ্ছে, সেই নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করার জন্য, সেই নির্বাচনকে ভুলুণ্ঠিত করার জন্য আজকের একটা শক্তি জামাত ইসলামী বা 11 দলীয় সমর্থিত প্রার্থী বা আমাদের নেতা কর্মীদের উপরে হামলা করছে। আমাদের নেতৃবৃন্দের উপরে টার্গেট নিয়ে হামলা করা হচ্ছে। আমরা এর তীব্র প্রতিবাদ জানাই। ঢাকা ৪ আসনের গতকালকের আমাদের এক বোনের উপরেও অতর্কিত হামলা করা হয়েছে। তাকে যে কায়দায় হামলা করা হয়েছে, তাতে আমরা মনে করি তাকে হত্যার উদ্দেশ্যে পিছন থেকে হামলা করা হয়েছে।
আমরা নির্বাচন কমিশনার সহ প্রশাসনের সর্বস্তরের দায়িত্বশীলদের দৃষ্টি আকর্ষণ করছি, যারা গণতন্ত্রের শত্রু, যারা স্বাধীনতা সার্বভৌমত্বের শত্রু, যারা চায় বাংলাদেশ সুন্দরভাবে পরিচালিত না হোক, বরং তারা ফ্যাসিস্টের মতো আবার বাংলাদেশকে একটি অস্থিরতা সৃষ্টি করতে চায়, তাদের বিরুদ্ধে কার্যকর ব্যবস্থা গ্রহণ করে নির্বাচন বাস্তবায়ন করার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করুন। আমরা জোর দাবি জানাচ্ছি, লেভেল প্লেইং ফিল্ড কথাটা আমরা শুনছি, কিন্তু এখনো অবৈধ অস্ত্র উদ্ধার করার জন্য কার্যকর কোনো ব্যবস্থা গ্রহণ করা হয়নি। সন্ত্রাসীদের গ্রেপ্তার করা হচ্ছে না কেন? কালো টাকার ব্যবহার কাগজে কলমে না রেখে তার বাস্তব প্রয়োগ আমরা দেখতে চাই। আমরা উদাত্ত আহ্বান জানাচ্ছি, সন্ত্রাসীদের গ্রেপ্তার করার জন্য যারা এই সমস্ত কাজের সাথে জড়িত, প্রশাসন নিশ্চয়ই তারা দেখছেন, তারা জানেন, তাদেরকে গ্রেপ্তার করে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে অবাধ, নিরপেক্ষ, সুষ্ঠু নির্বাচনের ব্যবস্থা করুন, না হয় জাতি কাউকে ক্ষমা করবে না। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।